সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসছি পরিচিত করার জন্য। এর মধ্যে থেকে আমি আপনাদেরকে আজকে পরিচিত করে দিব সবার আগে জাম্বু কনডম। এটা হচ্ছে ৮ ইঞ্চি সাইজের জাম্বু কনডম। আর বিশেষ করে অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন দিয়ে বলেন আমার এই কনডম লাগবে, সেই কনডম লাগবে, তারপর দেখা যাচ্ছে কি সাইজই মিলে না। অনেকের সাইজ ছোট বড় থাকার কারণে সব সাইজ কিন্তু আপনারা পড়তে পারবেন না। যেমন ধরেন এটা হচ্ছে ৮ ইঞ্চি সাইজের, এটা ৬ ইঞ্চি সাইজের, এটা ৫ ইঞ্চি সাইজের, এটাও ৮ ইঞ্চি সাইজের, এটা ৭ ইঞ্চি সাইজের, আর এগুলো ম্যাজিক কনডম, সব সাইজেই পড়তে পারবেন। এখন অনেকে খালি ফোন দিয়ে বলেন আমাকে ৮ ইঞ্চি লম্বা দেন, ৯ ইঞ্চি লম্বা দেন, ১০, এখন খালি লম্বা খালি নিলেই হইব, আপনার জিনিসটা তো লাগতে হবে নাকি? লাগতে হবে না? সেই কারণে আপনার সাইজ মিলাইয়া তারপর নিতে হবে। আমাদেরকে যদি সাইজ বলেন তাহলে ওই সাইজ মতো আপনাদেরকে দিয়ে দিব। যেমন এটা হচ্ছে জাম্বু কনডম, আপনাদেরকে আনবক্সিং করে দেখাইবো, সব কিছু সুন্দর করে বুঝিয়ে বলবো। যারা নিয়ে বুঝতে চান, ভালো করে জানতে চান, অবশ্যই স্ক্রিনের দিকে আপনারা ভিডিওটি ফলো করেন, সুন্দর করে দেখেন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ৮ ইঞ্চি জাম্বু কনডম, দেখেন সাইজটা কত বড় নাকি? এটা অনেক বড় সাইজ না। এখন ধরেন গিয়া অনেকে আমাদেরকে ফোন দিয়ে খালি বলেন ৮ ইঞ্চি দেন, কিন্তু ৮ ইঞ্চি সাইজের এই জাম্বু কনডমটা কি সবাই পড়তে পারবেন বলেন? সবাই তো পড়তে পারবেন না। এটা হচ্ছে ওই ভাইদের জন্য যাদের নিয়ে জিনিসটা আপনার আছে, এই ৫ ইঞ্চি আছে বা ৫ ইঞ্চির উপর আছে, ৬ ইঞ্চি আছে, ৭ ইঞ্চি আছে, তারা এই সাইজটা পড়তে পারবেন, ঠিক আছে? এই সাইজটা সবাই পড়তে পারবেন না। আর এটা আপনার দেখা যেতেছে এটা মাথা দিয়া ২ ইঞ্চি ভরট আছে, ২ ইঞ্চি ভরট আছে, এবং কি আপনার গোড়া দিয়া লক সিস্টেম দেখছেন কেমন। তো এটা আপনার দেখা যেতেছে ৮ ইঞ্চি লম্বা মোটা। এটা যদি আপনি আপনার জিনিসটার মধ্যে পরেন তাহলে আপনার জিনিসটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে, ৮ ইঞ্চি হয়ে যাবে। এখন আপনি ৪-৫ ইঞ্চিতে ডেলি আপনার যাইতেছেন, এখন অনেক সময় দেখা যাচ্ছে ব্যবহারের করতে করতে ঢিলা হয়ে যায়। এখন যদি হঠাৎ করে ৮ ইঞ্চি নিয়ে দেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার স্ত্রী কতটা হ্যাপি হয়, কতটা আনন্দিত হয় এটা পাওয়ার পরে। আর এটা দিয়ে যখন আপনি ব্যবহার করবেন, জিনিসটা সেট করার পরে এখানে উপরে তেল লাগিয়ে পিছল করে তারপরে জিনিসটা ব্যবহার করবেন, তাহলে অনেকদিন বেশি টিকবে। এবং কি এটার মাধ্যমে দেখবেন আপনার একবার হতে হতে আপনার স্ত্রীর ২ থেকে ৩ বার হয়ে যাবে, নিশ্চিত গ্যারান্টি। যদি এমন না হয় টাকা ফেরত, যদি এমন না হয়। আর সময়ের যে ব্যাপারটা, বর্তমানে আপনি ১-২ মিনিট আপনি পারছেন, ঠিক আছে, এটা দিয়ে করলে কিন্তু আপনি ২ থেকে ৪ মিনিটের মতো আপনি সরি মানে ১-২ মিনিটের মতো পারছেন, ৩০ থেকে ৪০ মিনিট আর কি আপনারা এটা মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা নিতে চান স্থায়ীভাবে, আপনারা যদি একটা ভালো শান্তিপূর্ণ একটা সমাধান চান তাহলে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। ধন্যবাদ। যারা নিতে চান অসংখ্য প্রোডাক্ট আছে, নিতে পারেন। ধন্যবাদ।